হঠাৎই মাঠে মুস্তাফিজুর রহমানের উপর রীতিমতো রেগে আগুন ধোনি। হ্যাঁ দর্শক, কি এমন হয়েছিল তখন বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দর্শক, আজ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ipl এ মুখোমুখি হয়েছে চেন্নাই সুপার কিংস এবং গুজরাট টাইটান্স। আর আজকের ম্যাচে ঘটল এমন এক ঘটনা। কার্যত ঘটনাটি দ্বিতীয় ইনিংসের। ঠিক তখনই 11তম ওভারে বল করতে আসে বাংলাদেশি কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। আর মুস্তাফিজুর রহমান বল করতে এলে প্রথম বলেই মুস্তাফিজুর রহমানকে চার হাঁকান সাই সুন্দর। ঠিক তারপরেই স্ট্রাইকে আসেন ডেভিড মিলার। আর ডেভিড মিলার যখন স্ট্রাইকে আসে তখন মুস্তাফিজুর রহমানকে বলা হয়েছিল শর্ট বল না করতে। এমনকি MS ধোনিও মুস্তাফিজুর রহমানকে শর্ট বল করতে নিষেধ করেন, কিন্তু মুস্তাফিজুর রহমান তারপরেও শর্ট বল করেন এবং যে কারণে বাউন্সার বলটি পুল করে ডেভিড মিলার এবং বল চলে যায় বাউন্ডারির বাইরে। যে কারণে মুস্তাফিজুর রহমানের উপর খানিকটা রেগে যায় MS Dhoni, এমনকি রেগে গিয়ে হাতের ইশারায় কিছু একটা বলেন। তখন আবার থার্ড ম্যানে লোক পাঠানো হয়। কার্যত মুস্তাফিজুর রহমানকে না করা সত্ত্বেও কেন তিনি শর্ট বল করলেন এবং বাউন্স দিলেন, এই জন্যই মুস্তাফিজুর রহমানের উপর মাঠে কিঞ্চিত রেগে গিয়েছিল MS Dhoni. কার্যত ঋতুরাজ গায়কোয়াড় অধিনায়ক হলেও খেলা পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করছে MS Dhoni.